হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my channel. আজকে আমি একটা দারুণ জিনিস বানাবো, সেটা হচ্ছে নারিকেলের নাড়ু। সামনে পূজা, আর নারিকেলের নাড়ু হবে না সেটা কোনো কথা না। তো আমি এখানে তিনটা নারকেল কোরানো নিছি আর তিন বাটি, আমার একটা বাটি আছে ওই এক কাপ পরিমাণের মতো। তো আমি তিন বাটি হচ্ছে চিনি দিছি। তো এখন আমি এটা একটু মিক্সড করে নিই। মিক্সড করে নেওয়ার পরে চুলাটা ধরাই দেবো, চুলা জ্বালাই দেব। আমি হচ্ছে নারকেলটা করানোর পরেও আবার ব্লেন্ড করে নিছি যাতে একটু সফট সফট হয়। তো আপনারা চাইলে ব্লেন্ড করে নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। তবে ব্লেন্ড করে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ ব্লেন্ড করলে নাড়ুটা এত সুন্দর, মানে সুন্দর গোলাকার, কি সুন্দর একটা আকার আসে, শেপ আসে। তো আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই। আর যাদের ব্লেন্ডার নাই আপনারা আর কি বলবো, যাই হোক কোরানোটাই একটু ভালো মতো করে নেবেন। ব্লেন্ডার নাই এরকম তো কম মানুষ আছে, যাই হোক। তো আপনারা দেখেন কীভাবে নাড়ু বানাচ্ছি। তো আমি এখন চুলা জাল দিয়ে দিলাম। আমি শেষের দিকে দেব এলাচের গুঁড়ো। তো আমি তার জন্য এলাচটা এখন গুঁড়া করে নিই, এর মাঝেই গুঁড়া করে নিয়ে নেব। সো পূজা স্পেশাল নারিকেলের নাড়ু। এই যে আস্তে আস্তে আমি কিন্তু ব্লেন্ড করার সময় দুধ দিয়ে ব্লেন্ড করছি, কারণ নারকেলটা এত শুকনো ছিল, অত কোনো সেরকম নারকেলের মধ্যে কি আসছিল না, জল টল ওরকম ছিল না। আমি তার জন্য দুধ দিয়ে ব্লেন্ড করছি। তো এখন এই মাঝারি আছে তো অনেক রান্না করতে হবে আর নাড়তে লাগবে। নাড়তে তো সবসময় হবে, কারণ নিচে যাতে না লেগে যায়। নিচে লাগলে তো একটা লালচে কালার চলে আসবে, আর আমি লালচে কালার করতে চাচ্ছি না। আমি যেহেতু চিনি দিয়ে করব নারকেলের নাড়ু, তাহলে তো লালচে করার কোনো মানে হয় না। গুড় দিয়ে করলে তো লালচে এমনিতেই হয়ে যাবে। আমি একদম মাঝারি আছে রান্না করতেছি। এই যে এটার কালার একটু একটু করে চেঞ্জ হচ্ছে। এটা নাড়তেই থাকতে হবে, নালে সাইডে আর নিচে পুড়ে যাবে।
কি সাদা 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 আর সাদা নারকেল নাড়ু। এভাবেই রান্না করতে থাকি আস্তে আস্তে, একেবারেই জলটা, জল তো না, দুধটা যখন শুকায় যাবে আমি শেষের দিকে তখন একটু গুঁড়ো দুধ দেবো। গুঁড়ো দুধ দিলে একবারে মানে একটু শক্ত শক্ত ভাব হবে আর নাড়ুটা বেশ সুন্দর হবে। সো এই যে দেখেন আমার কতটা কমে গেছে, জল টল কিছু নাই, দুধটা শুকায় গেছে অনেকটা। তো আমার যেহেতু মাঝামাঝি হয়ে আসতেছে, তো আমি এখন এলাচ গুঁড়োটা দিয়ে দেবো। আমি বলছিলাম যে আমি এলাচের গুঁড়া দেবো, তো এলাচের গুঁড়াটা দিলে একটা আলাদা সুন্দর ফ্লেভার আসে। যেমন পায়েসের মধ্যে মিষ্টান্ন রান্না করলে এলাচ দেওয়া হয়, তো ওই রকম আমি এলাচটা একেবারে পাটার মধ্যে ভালো করে গুঁড়া করে নিয়েছি। এটা ভালো করে মিক্সড করে দেই। তো এভাবে আরও রান্না করি, নাড়তে থাকতে লাগবে, কারণ এখন মাঝামাঝি হয়ে গেছে, হয়ে আসতেছে। এখন তো একেবারেই রাখা যাবে না এমনি করে, কারণ নিচে লাগে যেতে পারে। এই যে একটা সুন্দর ফ্লেভার চলে আসছে কিন্তু নাড়ুর। এই যে আমার নাড়ুর কী অবস্থা দেখেন নারকেলটার। তো এই যে অনেকটা কিন্তু একেবারে আঠা আঠা প্রায় হয়ে আসতেছে, শুকায় গেছে। আমি কিন্তু আধা ঘন্টার মতো রান্না করে ফেললাম, মনে হচ্ছে আরও যে দশ থেকে পনেরো মিনিট লাগবে সেটা তো বোঝাই যাচ্ছে। এভাবেই মাঝারি আছে রান্না করতে থাকি। এই যে আমার হয়ে আসতেছে, আমি এখন এতে দেবো গুঁড়ো দুধ। এটা আমার টেবিল চামচের থেকে একটু বড় সাইজ, তো এটা দিয়ে আমি তিন চামচের মতো দেব। তিন চামচের মতো গুঁড়া দুধ দিলাম।
আমার কিন্তু একেবারে ঝরঝরা হয়ে আসতেছে। এই গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবার একেবারে আরও আঠালো ঝরঝরা সুন্দর হবে। আপনারা একবার শুধু এইভাবে ট্রাই করে দেখেন, তো প্রেমে পড়ে যাবেন নারকেলের নাড়ুর। এভাবে ছাড়া তখন অন্য কোনোভাবে ভালো লাগবে না আর। আমি দুধটা ভালো করে মিশাই নেই গুঁড়ো দুধটা। তো আমি এটা ভালো মতো মিশাইতে লাগবে, নাহলে হচ্ছে কোথাও গুটলি করে থেকে যাবে। তো আমি এটা ভালো করে মিশাই নিই। দেখেন এটা কিন্তু অনেক সফট, অনেক মাখা মাখা কি সুন্দর হয়ে আসছে, গায়ে লাগতেছে না আর করে। আপনারা এখন কিন্তু আমি এটা কিন্তু রান্না করলাম প্রায় এক ঘন্টার মতো। এখন কি করব, একটা ছোট বাটি নিছি, এখানে এটা একটা জাস্ট যে হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য। তো ওখানে একটু শুধু ঠান্ডা হোক, তারপর আমি নাড়ুটা বাঁধে দেখব যে হচ্ছে কিনা। যদি না হয় তাহলে তো আরেকটু রান্না করতে লাগবে। তো এই যে আমি বাঁধে দেখতেছি নাড়ু, এটা যদি শক্ত শক্ত হয়ে যায় ঠান্ডা হইতে হইতে, তাহলে মনে করবো যে আমার নাড়ুর এই রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এই আমি বাঁধে রাখলাম। তো বন্ধুরা এই যে আমার কিন্তু নাড়ু হয়ে অনেকটা ঝরঝরা হয়ে গেছে, আর এই নাড়ুও অনেকটা সুন্দর শক্ত শক্ত হয়ে আসতেছে। তো আমার নাড়ুর জন্য রেডি। তো আমি এখন চুলাটা অফ করে দিব। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে যাচ্ছে। এভাবে নাড়তে থাকি তাহলে একটু ঠান্ডা হবে, নাহলে নিচে লাগে যাবে। ও তো আমি দুইটা বড় বড় প্লেট নিছি, ভালো করে পরিষ্কার করে শুকায় নিছি। এখন আমি এটাতে নাড়ু বানাবো আর রাখবো। এই যে সুন্দর সুন্দর নাড়ু। তো এভাবেই বানাইতে থাকি নাড়ু।
আপনারা অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা অনেক ধৈর্যের কাজ। আমি দেড় ঘন্টা ধরে করতেছি, এই নারকেল কুড়াইলাম, রান্না করলাম এক দেড় ঘন্টার মতো প্রায়। অনেক ধৈর্যের কাজ। আপনারা যদি খুব তাড়াতাড়ি করতে চান, যে মনে করেন যে খুব তাড়াতাড়ি করব কম সময় নিয়ে, তাহলে কিন্তু নাড়ুটা ভালো হবে না। হয় নাড়ুটা নারকেলটা ঠিকমতো সেদ্ধ হবে না, না হয় মানে কেমন যেন হয়ে যাবে। তো আপনারা অবশ্যই ধৈর্য নিয়ে সময় নিয়ে নাড়ু বানাবেন, কারণ এটা অনেক ধৈর্যের কাজ। আপনি ঝটপট করতে যাবেন তো পুড়ে যাবে, ভালো হবে না। তো এভাবে বানাই। এই যে আমার সব নাড়ু বানানো শেষ। তো আমি আবার একটু ফিনিশিংয়ের জন্য বানাই নেওয়ার পরে এখন আবার একটু ঘুরায় ঘুরায় নেব, তাহলে একদম এই যে কি সুন্দর মসৃণ হয়ে যাবে। তো এটা করে নিই আগে। এটা কিন্তু এখনও ঠিকমতো শক্ত হয়নি, মোটামুটি হয়েছে, যাই হোক। তো তার জন্যই আবার ঘুরাই দিচ্ছি যে একটা আলাদা সুন্দর গোলাকার শেপ আসতেছে। তো এভাবেই সবগুলো করে নেব। সো এই ফিনিশিং শেষ ফিনিশিং দেওয়ার পরে লাস্ট যেটা দেওয়ার দিয়ে দিলাম। তো এখন দেখেন কেমন হয়েছে, কি সুন্দর সফট সফট রসগোল্লার মতো হয়েছে, কোনো দাগ নাই গায়ের মধ্যে। আর তিনটা নারকেলে দেখেন আমার কতগুলো নাড়ু হয়েছে, দুইটা বড় বড় থাল হয়েছে প্লেট আর একটা ছোট প্লেট। তো এই পূজায় আমার রেসিপিটা একটু ফলো করে দেখেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, thank you. আর আপনাদের পূজা ভালো কাটুক।